আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তা আজকে একটি চমৎকার ভিডিও নিয়ে আসলাম সকল স্টুডেন্ট, ছাত্রছাত্রী সকলের জন্য এবং যারা বেকার আছেন এবং অনলাইনে থাকেন সব সময়, তাদের জন্য একটি চমৎকার সুযোগ। এটি হচ্ছে canva. আমার স্ক্রিনে যে আজকে এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে নেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতেছেন যে ক্যানভাটা, এই canva হচ্ছে, এই ক্যানভার মূল্য হচ্ছে 500 টাকা, 6 মাসের রিপ্লেস গ্যারান্টি। তা 500 টাকা দিয়ে আপনি আপনার canva অ্যাপটা নিয়ে, এই প্রিমিয়াম ওনার অ্যাকাউন্টটা নিয়ে আপনি কি করবেন? আপনি 500 জনের কাছে এই canva বিক্রি করতে পারবেন। এখন আপনি 50 টাকাও বিক্রি করতে পারেন, 100 টাকাও বিক্রি করতে পারেন। এখানে যদি সর্বনিম্ন আপনি বিক্রি করেন, সর্বনিম্ন যদি আমরা 50 টাকার নিচে কোনো অপশন নাই, 50 টাকা করে যদি 500 জনের কাছে বিক্রি করেন 25,000 টাকা। এই canva আপনি 50 টাকা করেও যদি 500 জনের কাছে বিক্রি করেন 25,000 টাকা। 500 টাকার canva কিনে নিয়ে 25,000 টাকা বিক্রি করতে পারবেন। সেটা আস্তে আস্তে করেন, সমস্যা নাই, আপনার হবে তো। আর যদি 500-1000 টাকা খরচ করে বুস্টিং করেন, ইনশাল্লাহ এক সপ্তাহের ভিত্তি 500 canva বিক্রি করতে পারবেন। অনলাইনে যারা এখন বর্তমানে কাজ করে, Graphic ডিজাইনার, ফেসবুক, ইউটিউব, যারা কাজ নিয়ে কাজ করে, টিকটক, তাদের যে থাম্বনেল বানাইতে হয়, বিভিন্ন ডিজাইন বানাইতে হয়, এটা canva দিয়ে কিন্তু খুবই সিম্পল। দেখেন এখানে প্রচুর ডিজাইন আছে। যে আমি একটু আগে ম্যান্ডেলা লিখে সার্চ দিছিলাম, এই যে ম্যান্ডেলাটা চলে আসছে। হ্যাঁ, আপনার কোন ডিজাইন লাগবে ওই ডিজাইনগুলাই কিন্তু এখানে পাবেন। এগুলো সব ফ্রি। এই দেখেন এখানে কি লেখা আছে, হ্যাঁ একটা ফ্রি, এগুলা ফ্রি। আর নাহলে প্রো লেখা থাকতো, প্রো মানে টাকা দিয়ে পারচেস করতে হবে। তো এই যে প্রিমিয়ামের বিষয়টা, যদি কেউ চান এই প্রিমিয়াম নিয়ে আমার কাছ থেকে 500 টাকা দিয়ে প্রিমিয়াম নিয়ে আপনি canva বিক্রি করতে পারবেন, 1 বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এই অ্যাকাউন্টটা 1 বছর চলবে, বেশিও চলতে পারে, এটা আপনার উপর নির্ভর করবে। আপনি যদি ক্যানভাতে বারবার ঢুকেন তাহলে হয়তো ক্যানভাতে একটু প্রবলেম হয়। আর যদি ক্যানভাতে ওনার অ্যাকাউন্টে যত কম ঢুকবেন তত অ্যাকাউন্টটা সিক্রেট থাকবে। আর একটা canva, পার্সোনাল canva যদি আপনি আপডেট করেন $15 লাগে, এটা আমি গত ভিডিওতে দেখাইছি।
$15 দিয়ে আপনি তিনজনে চালাইতে পারবেন এক মাস, ঠিক আছে? তারপরে দাঁড়ান আমি দেখি আমার এই ক্যানভাটা। এখানে আমার স্ক্রিনে যে অ্যাকাউন্টটা দেখতেছেন এটা হচ্ছে একটা পার্সোনাল অ্যাকাউন্ট। তো এই পার্সোনাল অ্যাকাউন্টটা যে কেউ একটা জিমেল দিয়ে সে ক্রিয়েট করতে পারবে। এখানে পার্সোনাল লেখা আছে, দেখেন এখানে লেখা আছে পার্সোনাল। তো এখন যদি এটাকে আপডেট করেন, এই দেখেন এখানে লেখা আছে স্টার্ট। এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন এখানে কি লেখছে, 30 দিনের জন্য আপডেট করতে বলতেছে। এখানে আপডেটে ক্লিক করলেই এখানে চলে আসছে ফ্রি 30 দিনের ট্রায়াল, $15, তিনজন পিপল, অর্থাৎ তিনজন আপনি মিলে চালাইতে পারবেন টিম করে, $5 করে পার পারসন, তিনজনে তিন পাঁচা 15। এখন $15 কত? আজকে যেমন আমি পাইওনিয়ার থেকে ডলার উঠাইছি, ধরেন 118 টাকা, ধরেন 19 টাকা দিছে, 19 গুণ 15, 1800 টাকা ধরেন। আর যদি আপনি এগুলা পারচেস করতে যান 2000 টাকার উপরে লাগবে। বলবেন এত কে? এখন ডলার আপনি যখন কার্ড থেকে পেমেন্ট করবেন ওইখানে 30 থেকে 40 টাকা রেট পড়বে, 30 থেকে 40 টাকা রেট পড়বে। তো এখানে প্রায় 2000 টাকার উপরে লাগবে এই ক্যানভাটা আপনি কার্ড থেকে পেমেন্ট করলে। তো এখন এক মাসের $15, এক বছরের জন্য $150, শুধু এক মাসের জন্য এই পার্সোনাল অ্যাকাউন্টটা। তার আমরা যে প্রসেসিংয়ে অ্যাকাউন্টটা আপডেট করা হচ্ছে এটা একটা ভিন্ন সিস্টেম। তো যদি কেউ এই প্রসেসটা কাজে লাগাইতে চান, আপনি আপনার ঘরে বসে এই ইনকামটা করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আমি আপনাকে এই প্রসেসগুলো শিখাই দেবো, কীভাবে অ্যাড করবেন, কীভাবে রিমুভ করবেন। আপনি আগে canva দিবেন, canva দেওয়ার পরে যদি সে টাকা না দেয় আপনি তার মেলটা রিমুভ করে দিবেন, তাহলে সে আর canva চালাইতে পারবে না। আর টাকা দিলে তাকে আপনি রেখে দিবেন এক বছরের জন্য, এক বছর পরে তার জিমেলটা এখান থেকে সরাই দিবেন, আরেকটা জিমেল অ্যাড করতে পারবেন। তো এটা কতদিন চলবে? এটা আমরা এক বছরের জন্য বলি, কিন্তু বেশিও চলে কমও চলে। হঠাৎ canva নষ্ট হতে পারে, নষ্ট হইলে সমস্যা নাই। আপনার একটা canva বিক্রি করবেন সর্বনিম্ন 25,000 টাকা, 500 টাকা দিয়ে কিনবেন, তো সমস্যা কি? আরেকটা যদি কিনেন, তারপরে যদি আপনার canva নষ্ট হয়ে যায়, বিকল্প ব্যবস্থা আমার কাছে আছে। আমরা কিছু স্যাক্রিফাইস করে আপনাকে আরেকটা canva দেওয়ার চেষ্টা করব।
এই ছিল বিষয়। তা আপনি যদি ধরেন দুইটা canva নিলেন, দুইটা ক্যানভায় আপনি 1000 লোক অ্যাড করতে পারবেন। 1000 লোকের কাছে 50,000 টাকা আপনি canva বিক্রি করতে পারবেন 1000 টাকার। এখানে যদি আপনার দুইটা থেকে একটা canva নষ্ট হয়, আরেকটা canva যদি কিনেন 1500 টাকা দিয়ে কিনেন, তিনটা canva, তিনটা canva থেকে আপনার দুইটা canva টিকলো, কথার কথা, তাহলে আপনার টাকাগুলো 1500 টাকা পাইলেন 50,000, বাংলা হিসাব। আপনাদেরকে এই জিনিসটা বুঝিয়ে দিলাম। আর যদি বুস্টিং করেন হয়তো এখানে 1000-2000 খরচ হবে, আপনার কামাই হলো 50,000 টাকা, লস নাই। এই যে ফেসবুকে যে বুস্টিং করতেছে সেম এইটাই। এখন যদি কেউ চান যে আমার হাতে সময় আছে, আমি canva owner account নিব, আমাকে একটা দেন ভাই, আমি দিব ব্যবস্থা করে, আমার কাছ থেকে নেবেন, নিয়ে আপনি sell করবেন, কোথায় কি করতে হবে এভরিথিং আমি জুমে বসে বা মিটে বসে শিখাই দিব। ওকে, তো এই বিষয়গুলো এখানে দেখানো যাচ্ছে না, কারণ এখানে অনেকে জিমেল আছে, যে জিমেলগুলা ভিডিওতে দেখাইলে শো করবে, এই প্রসেসগুলো না দেখানো ভালো। তাই যারা canva নিবেন ওনার অ্যাকাউন্ট, তাদেরকে আমি পার্সোনালি জিনিসটা শিখাই দিব স্ক্রিন শেয়ার করে, ইনশাল্লাহ পারবেন, কোনো প্রবলেম নাই। আমার সাথে যোগাযোগ করবেন, এই ইনকামটা আপনারা করতে পারবেন। তাই আমি এই প্রসেসটা এই কারণেই বললাম, আমাদের দেশে অনেক বেকার ভাই আছেন, আমার এই গ্রুপে অনেকেই আছেন, যদি কেউ ইচ্ছুক থাকেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেই ব্যবস্থা করে দেব। আপনি যদি এক মাসেও এই 500 কাস্টমার সংগ্রহ করেন, আপনি যদি 25,000 টাকার মধ্যে 5,000 টাকা বাদ দিলাম, সব খরচ 20,000 টাকা থাকবে, তাও থেকে আপনার লস হবে? লস হবে না। তো এই জিনিসটা বুঝতে হবে বা হিসাব জিনিসটা, এই জিনিসটা যদি না বুঝি আমরা, তাহলে কিন্তু আমাদের সংসার চলবে না। যারা স্টুডেন্ট আছেন এখন হয়তো টাকা লাগে না, দুদিন পরে কিন্তু ভাই টাকা লাগবে। এর জন্য সময় থাকতে এখনই শুরু করেন, সামনে ভালো কিছু হবে। তো ধন্যবাদ সবাইকে। যদি আজকের ভিডিওটা কেউ হেল্পফুল হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি পারেন ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, কেন এই সুযোগটা যে কোনো একজনে নিতে পারে, কারো না কারো উপকারে আসবে। সবাই তো ভাই একই কাজ করবে না, সবাই তো ভাই একই রকম হবে না, কারো না কারো কাজে লাগবে। উনি কিন্তু খুঁজতেছে একটা ইনকাম সোর্স, পাচ্ছে না। তা আমি সবাইকে বলবো যে মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখবেন। আমি অনেক নিত্য নতুন টিপস এন্ড টিপস নিয়ে আসছি, সেটা আপনাদের কাজে লাগবে অবশ্যই, অবশ্যই, অবশ্যই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।